দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমাদের বাংলাদেশে সরকারি চাকরিজীবী যারা, সরকারি কাজে যারা নিয়োজিত, তাদের বেশিরভাগই দুর্নীতিগ্রস্ত, যেটা স্বৈরশাসক হাসিনার আমলে বাংলাদেশের থেকে কোটি কোটি টাকা পাচার করে বিদেশে বাড়ি গাড়ি সব করেছেন। এখন অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারি কর্মচারী যারা আছেন তারা যাতে দুর্নীতিগ্রস্ত না হয় বেশ কিছু পদক্ষেপ নিয়েছেন। তার মাঝে আজকে একটি পদক্ষেপের বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করে। বিবরণীটি এরকম যে সকল সরকারি কর্মচারীকে সম্পদ বিবরণী দাখিল করতে নির্দেশ প্রদান করেছে সরকার। এর আগে জনপ্রশাসন মন্ত্রণালয় এ বিষয়ে একাধিকবার চিঠি দিলেও অগ্রগতি হয়নি। এর আগে গত 14ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা এক সংবাদ সম্মেলনে বলেছিলেন, সুপ্রিম কোর্টের সঙ্গে পরামর্শ করার পর বিচার বিভাগীয় সব কর্মকর্তা ও কর্মচারী তাদের পরিবারের সদস্যদের দেশে বিদেশে থাকা সকল সম্পদের হিসাব আগামী 10 কর্মদিবসের মধ্যে দাখিল করার নির্দেশ দেওয়া হয়েছে। তো সেটা গত 14ই আগস্ট দিয়েছিল। আসলে সেটি কার্যকর হয়েছে কিনা সেটা এখন জানা নেই। দর্শক, সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার একে একে বেশ পদক্ষেপ নিয়ে আগাচ্ছেন এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের এই যে জবাবদিহিতা, এটা অবশ্যই সাধুবাদ জানানোর মতো। কেননা যদি সরকারি কর্মকর্তা কর্মচারীদের এরকম হিসাব দিতে হয় তাহলে তারা বেশি সম্পত্তি ওই বেনজিরের মতো, তারপরে আরো যারা আছে দীপুমণি, পলক, মন্ত্রী সহ সরকারি কর্মকর্তা এরা যারা আছে এদের মতো বিদেশি অর্থ পাচার করার দুর্নীতির যেই সিস্টেমটা সেটা একেবারেই বন্ধ হয়ে যাবে আশা করি। এটা অবশ্যই একটি সাধুবাদ জানানোর মতো সিদ্ধান্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের। যারা আছি, যারা সমন্বয়ক ছিলাম বা ছাত্র আন্দোলনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে জড়িত ছিলাম, তাদের পরিবারের যারা সরকারের কর্মকর্তা বা কর্মচারী আছেন তাদের মাসিক বেতন যেটা হয় সেটার বাহিরে যদি আপনারা খোঁজ খবর রাখেন যে অতিরিক্ত টাকা তারা উপার্জন করছে কিনা, বিরুদ্ধে আমরা ঘর থেকেই সোচ্চার হয়ে উঠি, তাহলে এদেশ দুর্নীতি মুক্ত হবে। তো সরকারি কর্মকর্তার কর্মচারীরা যেই নির্দেশনা জনপ্রশাসন মন্ত্রণালয় দিয়েছে এটা খুব শীঘ্রই কার্যকর হবে এবং এর ফলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আরেক ধাপ এগিয়ে যাবে এবং এই বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করবে, এমনটাই আশা করতে পারি আমরা। তো দর্শক, এই ছিল। সবাই ভালো থাকবেন এবং সবার সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।